বাইরে ভাই আগুন আগুন।
কামছি একদম। আগুনে কি ফালতু বেড়া।
যে চশমাটা পরে রয়েছি, এই চশমাটা পরার কিছু রিজন রয়েছে। রিজনটা হচ্ছে পার্কে যেহেতু যাচ্ছি, পার্কে তো অনেক সুন্দরী নরনারী রয়েছে। সো এখন আমি ম্যারিড, that's why আপনাদের ভাবির পরামর্শ, যেখানে যাই ভাবির দেওয়া চশমাটা যেন পরি। জানি আমাকে অনেক ভালো লাগতেছে চশমাটা পরে, কারণ হচ্ছে আপনাদের ভাবির দেওয়া চশমা। সো এখন আমি পার্কে যাব। পার্কে তো আপনারা জানেন যে বিভিন্ন ধরনের আইটেম গার্ল, পরিমণি সবাই থাকে। সো ওইদিকে যেন আমার চোখ মানে face to face, eye to eye যেন না হয়, that's why আমি চশমাটা পরে নিয়েছি। আরেকটা রিজন হচ্ছে চশমা যে পরেছি, আমার চোখ তো কোন দিকে গেছে এই জিনিসটা হয়তো আপনারা ভাবিরা বুঝবে না। সো বলা যায় এই চশমাটা দিয়ে আপনাদের ভাবি আমাকে অনেক উপকার করেছে। তো আমি যেন আরেকটু সহজভাবে দেখতে পারি, that's why হয়তোবা আপনাদের ভাবি আমাকে এই চশমাটা দিয়েছে। Thanks a লট বউ, again thank you so much for your compromise. তো চলেন এখন আমি আপনাদেরকে পার্কের দিকে নিয়ে যাচ্ছি। Let's go. এখন আপনাদের সামনে আমি আমার ওয়াইফকে একটা কল দিব, ওর রিয়াকশনটা একটু দেখাই। হ্যাঁ, ফোন দিছি। হ্যালো
মা মা।
হ্যালো, তুমি কেমন আছো?
ভালো। I'm fine.
You fine? You very good?
Yes, fine.
You very good?
Good. Good.
আমি তো একটা ভুল করে লাইছি বউ।
কি বল?
ভুলটা হচ্ছে আমি তো তোমার এই যে চশমাটা দেখতে পাচ্ছ
ভেঙে লাগছে?
না, ভাঙি নাই, এই যে চশমাটা দেখতে পাচ্ছ,
হ্যাঁ।
এই চশমাটা পইরা তো আমি একটা আকাম কইরা লাইছি।
কি গান?
আকামটা হচ্ছে তুমি তো আমার দিছো কালা চশমা, ঠিক না?
হুম।
এখন এই কালা চশমার ফাঁক দিয়া তো কত সুন্দরী মাইয়া পার্কের মধ্যে বইসা, তাই তো দিক কালাইছি।
বদমাইশ, এক নাম্বার বদমাইশ আছে না আপনি?
তুমি তো বউ আমারে অনেক সুবিধা করে দিছো, যে চশমাটা দিছো যেন আমি দেখতে পারি, বুঝলা?
সামনের চোখ আছে না, আমি সামনে আপনার চোখটা আমি দেখছি।
আমার চোখ অনেক সুন্দর, বুঝছো, অনেক কিউট, বুঝছেন?
না জানি মনে মনে করুন লাগে।
আমি তো কানা হইতাম না, তবে ওই চশমাটা কেন দিছো? চশমাটা তো তুমি দিয়া ভুল করছো।
তোমার কি আমি সুন্দর মাইয়া দেওয়ার লাগে চশমা দিতেছি নাকি আমার দেওয়ার লাগে চশমা?
তুমি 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 তো ভুল করে লাগছো। এখন আমি পার্কে আইছি, পার্কে আইসে এই দিক সেদিক নজর যায়, কিন্তু আমি কই তাকাই রইছি মাইয়ার এটা বুঝে না।
ভাবছিলাম তোমার একটা রোলেক্স দিব, দিতাম না, দিতাম না।
ঠিক আছে, লাগবে না, আমি তো খালি দেখতাছি।
কারণ ওই সময় পরে খালি হাত দেখাইবা মাইয়া করে, বুঝছো না?
দেখো তো কত সুন্দর একটা জায়গা,
ঠিক আছে, আমি এখন যাবো, দাঁড়ান, আমি যাইতেছি রাস্তা
বুঝছেন ভাই? বউ অনেক জেলাস।
রাস্তা যাইতেছি।
আমি যদি একটু এদিক সেদিক যাই, ও এদিক সেদিক যাইব
আপনার লগে কেডা? আসেন তো, একটা হাঁস ধরালাম।
আমার সাথে। ওই যে দেখছেন ভাই, চুরি করা বউ তো ডাহাত বংশের, এরা চুরি সে আইব, ডাহাইতে নেশে আইব, ডাহাতি করা নেশে আইব।
কত হাঁস, আরে বাবারে!
এই যে দেখেন তো এখানে কি
ধরেন ধরেন।
একটা ধইরা লাই, কবুতর ধরি, কবুতর কবুতর কবুতর, হাঁস। দেখেন কত সুন্দর হাঁস, ওয়াও! এই হাঁস একটা খাইতে পারলে, ইস, দিস না দিস না, জাম দিস না রে বাবা। আশায় আছি তোমারে লই, বাইন্দ একখান সুখের লই, সুখের বদলারে দুঃখ দিলা, সুখের বদলারে দুঃখ দিলা, কোন হারণে ভালোবাসার দাম ন দিলি।
আপনি উড়াই দিতেছেন আপনি এন কি করেন? এন মাইয়া দাঁড়িয়ে হয়ে রয়েছে।
আমি তো এই জন্যই কালা চশমা পরে এখানে এসেছি।
আপনি কেনতে যাইবেন?
যাম তো যাম,
ও এটা বাচ্চা বলা হয়।
হয় বাচ্চা বলা ভাই।
হাই।
গুনা চেপাচ, how are you? আসতেছে, দেখো এই যে আসতেছে। যাই হোক, আমাকে তেমন একটা রামধুলাই দেয় নাই, কপালটা খুবই ভালো। রামধুলাই আশা করেছিলাম হয়তো আমাকে একটা রামধুলাই দিবে,
দিব দিব, চিন্তা করেন না, সামনাসামনি দিব।
দেয় নাই আমাকে। So I am lucky. যাই হোক, ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন এবং ভিডিও শেষেও অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। আমি কিন্তু এখন চশমাটা সুন্দর করে লাগিয়ে নিয়েছি, কারণ সামনে আমরা যে জায়গাটা দেখব, জায়গা না, আমি আপনাদেরকে আগেই বলে রেখেছি যে এটা জায়গা না, এটা অন্য কোনো কিছু হতে পারে। জাস্ট দেখেন ভিউটা দেখেন, অস্থির, প্রচুর বাতাস। আমি কিন্তু আপনাদের ভাবিকে একটু পরে ফোনও দেব, দেখি তার রিয়াকশন কীরকম হয়। আগে ভালো একটা জায়গাতে যাই, গাড়ি তো পার্ক করে রেখেছি ওইখানে, ওই দিকে রেখেছি, আমাকে যেতে হবে আবার ওই দিকে। সো টাফ, আবার হেঁটে হেঁটে ওই দিকে যেতে হবে। এই যে দেখুন বসন্তের কাশফুল, বসন্ত এখন, বসন্তকাল না, সরি এটা তো শরৎকাল, সরি শরৎকালে হচ্ছে কাশফুল থাকে, বসন্ত না, আমার একটু ভুল হয়েছে, এটা হচ্ছে শরৎকাল। শরৎকালে প্রচুর পরিমাণের কাশফুল হয় এখানে। আর যেহেতু কাশফুলের সিজনটা প্রায় শেষের দিকে, চোখ যে মনের কথা বলে, এইটুকুই আজকে গাবো, জাস্ট এইটুকুই গাবো আজকে। ওই সামনে তো প্রচুর পাখি দেখা যাচ্ছে, কি এদিকে কি যাওয়ার মতো রাস্তা নাই নাকি আর? আমি তো মনে হয় একটা ভুল করে ফেলেছি। হ্যাঁ, ভুল করে ফেলেছি, পৃথিবীর শেষ রাস্তার মতো হয়ে গেছে এখানে। এসেছি এখানে পাখি দেখার জন্য, পাখি তো নাই, আমাকে নদী ধরায় দিছে। যাই হোক, দেখেন সুন্দর একটি রাস্তা, মানে তারা মনে হচ্ছে রাস্তাটা একটু আনকমন ভাবে বানিয়েছে, রাস্তাটার ডিজাইনটা একটু দেখেন। তারা এখনো প্রেম করতেছে। লা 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 লা। হ্যাঁ, দেখেন তো খুব সুন্দর একটি ব্রিজ, কাঠের ব্রিজ। সামনে কিন্তু পাখি দেখতেছি। আপনাদের ভাবি আমাকে আরো সহজ করে দিয়েছে। আমি কই তাকিয়ে আছি নিজেও জানি না, আর মানুষ তো দূরের কথা, তারা কোনোভাবেই জানতে পারবে না। ভুলেও কিন্তু ভাই, আপনারা যারা মেয়েরা ভিডিওটি দেখতে পাচ্ছেন আমার, তারা কিন্তু ভুলেও কালো চশমা কিনে দিবেন না। যেটা সাদা চশমা ওইটা আপনি আপনার হাজব্যান্ডকে গিফট করতে পারেন। ও তো আমার মতো তো আর কালা চশমা পইরা দাঁড়ায় রইছে, আমিও দেখবো ও দেখবো, কেউ কারোরটা বুঝতে পারবো না। লা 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 লা। কুত্তা। দেখছেন, আমিও কালা চশমা, ও কালা চশমা, বোঝার কোনো উপায় নাই কে কার দিকে তাকিয়ে রয়েছে। সামনে তিনটা পরি। এখন পার্কে এসেছি দুইটা কবরিজ নিয়ে, দেশের ভাষায় এটাকে কবরিজ বলা হয়। খাবো, আড্ডা দেবো, ঘুরবো একলা একলাই। তোমার ঘরে বাস করে কয়জন মোর জানো না, তোমার ঘরে বসত করে কয়জন।
তোমার ঘরে বাস করে কারায় মোর জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা। খুবই রোমান্টিক একটা ওয়েদার দেখেন। আর এখানে বৈশা বৈশা খুবই সুন্দর একটা ওয়েদার দেখার মতো। মন ফ্রেশ এমনি হয়ে যায়। আর যদি এখানে এসেছি নরনারী দেখার জন্য, আপনাদের বাবির দেওয়ার চশমা পরে আপনাদেরকে একটু ভিউটা দেখাই। খুবই অসাধারণ রোমান্টিক ভিউ। বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের জন্য এর চেয়ে সুন্দর ভিউ মনে হয় না অন্য কিছু হতে পারে। আর একটা কাপড় কুত্তা নিয়ে ঘুরে, এটা কুত্তা খাইবি? এমনি তো গাছ খাবি? আশায় আছি তোমার লই, বাইন্দ একখান সুখের লই। আশায় আছি তোমার লই, বাইন্দ একখান সুখের লই। সুখের বদলারে দুঃখ দিলা, সুখের বদলারে দুঃখ দিলা, কোন হারণে ভালোবাসার দাম দিলা।
কোন হারণে ভালোবাসার দাম ন দিলা, মধু হই হই আরে বেশি হাওয়াইলি, মধু হই হই আরে বেশি হাওয়াইলি, কোন হারণে ভালোবাসার দাম ন দিলি। ভাই আইছিলাম তো ফুরির দেখাই, কিচ্ছুই নাই, থাকবো কেমনে? ওয়েদার খারাপ, ওয়েদার ভালো ভাই, এটা রোমান্টিক ওয়েদার, কিন্তু আজকে ছুটির দিন না, সবাই এখানে স্কুল কলেজ নিয়ে ব্যস্ত, যার জন্য এখানে তেমন একটা মানুষ নাই। ছুটির দিন এখানে প্রচুর পরিমাণের মানুষ ঘুরতে আসে। Wait, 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 stop the tarot.